Mamatabanerjee ছাড়া কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamtabanerjee ছিনিয়ে নিল, mamtabanerjee ছিনিয়ে নিল।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন চাকরিহারা শিক্ষকের সেই আর্তনাদ। চিৎকার করে তিনি বলছেন, ওনার স্বামীর মৃত্যুর জন্য একমাত্র দায়ী হলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamtabanerjee। মুখ্যমন্ত্রী mamtabanerjee চাইলে পারতেন তিনি ওনার স্বামীর চাকরিটা বাঁচাতে। স্বামীকে হারিয়ে দুই সন্তানকে নিয়ে কোথায় যাবেন তার কোনো কুল কিনারাই পাচ্ছেন না মৃত শিক্ষকের স্ত্রী। গত শনিবার রাতে মৃত্যু হয়েছে পাঁশকুড়ার শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের। ঠিক তার পরের দিনই রবিবারে ছিল এসএসসির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। আর স্বামীর এই পরিণতির জন্যই সরাসরি দায়ী করছেন স্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এগুলি মৃত্যু নাকি হত্যা? মৃত্যু শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশে চাকরি হারানোর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সন্তোষ কুমার মণ্ডল। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন তিনি এবং মাথা ঢাকার মতন কোনো রকম একটি বাড়ি করেছিলেন ঋণ নিয়ে। ঋণের টাকাই এখনো পর্যন্ত শোধ হয়নি। চাকরি পুনরুদ্ধার করতেই তিনি রাত জেগে পড়াশোনা নতুন করে শুরু করেন। আদালতের নির্দেশে স্কুলেও যেতে হতো প্রতিদিন। সব মিলিয়ে ক্রমশ ভেঙে পড়েছিল সন্তোষ কুমার মণ্ডলের শরীর। শনিবার রাতে হাওড়ার বেসরকারি হাসপাতালেই ওনার মৃত্যু হয়। 2016 সালের এসএসসি পাশ করে চাকরি পেয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ছেলে সন্তোষ কুমার মণ্ডল। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রচুর দুর্নীতির জন্যই বাধ্য হয়ে 26,000 চাকরি বাতিল করেছেন সুপ্রিম কোর্ট। শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, হাসপাতালের বিছানায় শুয়ে পরীক্ষা দেওয়ার জন্য অনেক রাত জেগে পড়াশোনা করতেন, খাওয়া দাওয়া প্রায় সবকিছু ছেড়ে দিয়েছিলেন, তার জন্য ওনার মৃত্যু হয়েছে। ছাগল ও গরু ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূলের নেতারাই কোনোদিনও ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদের ঘুষ খাওয়ার অভ্যাসের জন্যই সাধারণ মানুষ দিনের পর দিন বলির পাটা হয়ে দাঁড়িয়ে আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো লজ্জাই নেই। তারা তাদের দলকে বাঁচানোর জন্যই একবারও চেষ্টা করলো না যোগ্য এবং অযোগ্যদের তালিকা বের করার। তৃণমূলের নেতারা টাকার বিনিময়ে সবকিছু করতে পারে, কিন্তু তারা পারে না রাজ্যে শিল্প স্থাপন করতে, তারা পারে না রাজ্যে চাকরির সুব্যবস্থা করে দিতে, তারা পারে না নারীদের সুরক্ষা দিতে, তারা পারে টাকার বিনিময়ে দোষীদের কাছে শক্ত খুঁটির মতো দাঁড়িয়ে থাকতে, তারা পারে জোর করে শিক্ষিত যুবকদের হাতে চপ ঘুগনির দোকান লাগিয়ে দিতে। আমাদের পশ্চিমবাংলার মানুষ কবে বুঝবে গত 14 বছর ধরে mamtabanerjee পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্রে পরিণত করতে চাইছে, কিন্তু মাত্র কয়েক বছরে মুসলিমরা ঠিকই বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীজি একটি হিন্দু রাষ্ট্র বানাতে চাইছেন।
কারা কারা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে মোদিজির সরকার দেখতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
mamtabanerjee ছাড়া কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamtabanerjee ছিনিয়ে নিল, mamtabanerjee ছিনিয়ে নিল।